আবু হুরায়রা বললেন, দূর হয়ে যা, দূর হয়ে যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। এত বড় নাফরমান, এত বড় গুনাহ, তুই নিজে গুনাহ করেছস, আবার সন্তানটাকে কেন মারলি? যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, এই গুনাহ আল্লাহ পাক মাফ করবে না। এবার মহিলাটা কাঁদতে কাঁদতে চলে যাইতেছে আর বলতেছে, এই সৌন্দর্য, এই রূপ লাবণ্য, এই রূপ লাবণ্য সৌন্দর্য আগুনে পোড়ার জন্য কি তৈরি হয়েছিলি? এই কথা বলতেছে আর নিজের গালে নিজেই থাবড়াইতেছে। মহিলাটা চলে গেল। আল্লাহর নবীর দরবারে আবু হুরায়রা আসলেন আর চিন্তা করলেন যে আল্লাহর নবী এখনো দুনিয়ায় বেঁচে আছে, আমি কেন ফতোয়া দিলাম, নবীর কাছে কেন জিজ্ঞাসা করলাম না? এবার আবু হুরায়রা আল্লাহর নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা এইরকম এইরকম গুনাহ করেছে, জিনা করেছে, জিনা করার পরে পেটের মধ্যে সন্তান এসেছে, সেই সন্তান আবার ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে নিজের হাতে হত্যা করেছে। এই মহিলার এই গুনাহকে আল্লাহ পাক মাফ করবে? আমি বলেছি তারে ক্ষমা করবে না আল্লাহ পাক। সে কাঁদতে কাঁদতে চলে গেছে। আল্লাহর নবীর চেহারাটা এরকম ভাবে এত সুন্দর চেহারা ছিল, যখন রাগ করত চেহারা লাল বর্ণ হয়ে যাইতো। আল্লাহর নবী রেগে গেলেন আর বললেন, আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহু আকবার কোন। যদি কোনো ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহটাকে নেকির পর্যায় করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। এ সাহাবী আবু হুরায়রা, তুমি নিজে ধ্বংস হও, যাও যাও, ওই মহিলাটার এই গুনার কারণে তাকে যে তুমি ধিক্কার দিয়েছো, তাকে তাড়ায় দিয়েছো, আমার আল্লাহ তার এমন কবুল করা করেছে, তার ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে আয়াত নাজিল করেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার কিতাবের মধ্যে এসেছে তামবিহুল গাফিলিন, কিতাবের মধ্যে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজ পড়ে বাসায় যাচ্ছেন। এমনি সময় একটা মহিলা কণ্ঠের আওয়াজ আসলো, ও আবু হুরায়রা কই যাও? বলে আমি বাড়িতে যাচ্ছি। বলে আপনার সাথে আমার একটা কথা আছে। বলে তুমি মহিলা মানুষ, একটু ফাঁকে থাকো, কি বলবে বলো। খেজুর গাছের কিনারায় থাকো। খেজুর গাছের কিনারায় থেকে ওই মহিলা বলতেছে, হুজুর আমি জঘন্যতম একটা অপরাধ করেছি, আমি একটা গুনাহ করেছি, আমি একটা পাপ করেছি, এমন বড় পাপ করেছি যখন আমি পানি খাইতে যাই, পানি যেন আমাকে ডাক দে, বলে গুনাহগার বান্দি তুই আমাকে পান করিস না। আমি যখন খাবার খাইতে যাই, খাবার যেন আমাকে ধিক্কার দেয়, এ গুনাহগার তুই আমারে খাবি না। আমি যে কোনো কাজ করলে আমাকে তিলে তিলে মারতেছে গুনাহটা।
পৃথিবীর কেউ জানে না, আমার সন্তানেরাও জানে না, আমার স্বামী জানে না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ জানে না। সবাই আমাকে খুব ভালো মানুষ জানে, আমার চরিত্র ভালো ছিল, সবাই আমাকে সম্মান করে, ভালোবাসে, মহব্বত করে, কিন্তু আমি এমন একটি গুনাহ করেছি পৃথিবীর কেউ জানে না হুজুর। বলে মহিলা কি গুনাহ করেছো বলো? ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি এক সময় এরকম ভাবে আমার যৌন তাড়নায় আমি পাগল হয়ে যাই, একটা রাখালের সাথে আমি জিনা করি, জিনা করার পরে আমার পেটের মধ্যে বাচ্চা আসে, সন্তান আসে, সেই সন্তানকে আমি প্রসব করি, প্রসব করার পরে সকলের চোখকে ফাঁকি দিয়ে পাহাড়ের পাদদেশে পাথর দিয়ে সন্তানকে গলায় টিপে হত্যা করে পাথর দিয়ে চাপিয়ে দিয়ে আমি চলে আসছি হুজুর, আমার এই গুনাহকে আল্লাহ পাক মাফ করবে? আবু হুরায়রা বললেন, দূর হয়ে যা, দূর হয়ে যা, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, এত বড় নাফরমান, এত বড় গুনাহ, তুই নিজে গুনাহ করেছস, আবার সন্তানটাকে কেন মারলি? যা, দূর হয়ে যা, দূর হয়ে যা, এই গুনাহ আল্লাহ পাক মাফ করবে না। এবার মহিলাটা কাঁদতে কাঁদতে চলে যাইতেছে আর বলতেছে, এই সৌন্দর্য, এই রূপ লাবণ্য, এই রূপ লাবণ্য সৌন্দর্য আগুনে পোড়ার জন্য কি তৈরি হয়েছিলি? এই কথা বলতেছে আর নিজের গালে নিজেই থাবড়াইতেছে। মহিলাটা চলে গেল। আল্লাহর নবীর দরবারে আবু হুরায়রা আসলেন আর চিন্তা করলেন যে আল্লাহর নবী এখনো দুনিয়ায় বেঁচে আছে, আমি কেন ফতোয়া দিলাম, নবীর কাছে কেন জিজ্ঞাসা করলাম না? এবার আবু হুরায়রা আল্লাহর নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন মহিলা এইরকম এইরকম গুনাহ করেছে, জিনা করেছে, জিনা করার পরে পেটের মধ্যে সন্তান এসেছে, সেই সন্তান আবার ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে নিজের হাতে হত্যা করেছে, এই মহিলার এই গুনাহকে আল্লাহ পাক মাফ করবে? আমি বলেছি তারে ক্ষমা করবে না আল্লাহ পাক। সে কাঁদতে কাঁদতে চলে গেছে। আল্লাহর নবীর চেহারাটা এরকম ভাবে এত সুন্দর চেহারা ছিল, যখন রাগ করত চেহারা লাল বর্ণ হয়ে যাইতো। আল্লাহর নবী রেগে গেলেন আর বললেন, আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহু আকবার কোন। যদি কোনো ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহটাকে নেকির পর্যায় করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। এ সাহাবী আবু হুরায়রা, তুমি নিজে ধ্বংস হও, যাও যাও, ওই মহিলাটার এই গুনার কারণে তাকে যে তুমি ধিক্কার দিয়েছো, তাকে তাড়ায় দিয়েছো, আমার আল্লাহ তারা এমন কবুল করা করেছে, তার ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে আয়াত নাজিল করেছে। বন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য ঘাবড়াবেন না, চিন্তিত হবেন না। আপনি কত গুনাহ করেছেন, আপনার গুনাহ যদি হয় পুকুরের পানির সমান, আমার আল্লাহর দয়া হচ্ছে আটলান্টিক মহাসাগরের সমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার গুনাহ যদি হয় পাহাড়ের চূড়া সমান, আমার আল্লাহর রহমত হচ্ছে আকাশ চুম্বি। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আবু হুরায়রা পাগল হয়ে গেলেন, দৌড়ায় গেলেন পরের দিন বাজারে। যাওয়ার পরে দুই হাত উঁচু করে চিল্লাইতেছে আর বলতেছে, গতকাল কে গিয়েছিল, কোন মহিলা আমার কাছে গিয়েছিলেন ফতোয়া চাওয়ার জন্য, কে গিয়েছিলেন আমার কাছে ফতোয়া চাওয়ার জন্য? চিল্লাইতেছে, কিন্তু কেউ কোনো কথা বলে না। আবু হুরায়রা পেরেশান হয়ে গেলেন যে আমার কারণে একজন মহিলা, সে তো এরকম হয়রান পেরেশান হয়ে গেছে, আমি এখন কি করব? পুরা বাজার এলান দিচ্ছে। এমনি সময় একজন মহিলা বলতেছে, আবু হুরায়রা, আমি রাত্রিবেলা আপনার কাছে আমি গিয়েছিলাম। আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা বলতেছে, ও মহিলা, আল্লাহ পাক তোমার তওবাকে কবুল করেছে, সন্তান হত্যার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছে, তোমার গুনার পরিবর্তে তোমার তওবা এত কবুল হয়েছে, আল্লাহ পাক নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। মাফ চাওয়ার জন্য কোনো হুজুর, কোনো পীর সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেব, হাফেজ সাহেব, হাজী গাজী, গাউস, কুতুব, দরবেশ কারো প্রয়োজন নাই। আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে কাই মনোবাক্যে চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, মাবুদ, এই এই গুনাহ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলে, বান্দারে, তোর চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, ইবনুল জাওজি বড় একজন ইমাম, ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনুল হেকায়েতের মধ্যে লিখেছেন, কিতাবের মধ্যে এসেছে, ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গিয়েছেন।